আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন খবর নিয়ে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বরাবর সারা দেশে স্মারকলিপি প্রদান করা হবে। সেই উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা থেকে সদরঘাট এলাকায় ডিসি মহোদয়ের কাছে আজকে এই স্মারকলিপি প্রদানের জন্য আপনারা দেখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 দফা দাবি প্রধান উপদেষ্টা বরাবর পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ এবং সকল নেতাকর্মীরা রাস্তায় আছে। বিশাল মিছিল নিয়ে, শোডাউন নিয়ে ডিসি মহোদয় বরাবর যাওয়া হচ্ছে যে স্মারকলিপি প্রদানের জন্য। আজকে সারা দেশেই এই সেম স্মারকলিপি বাংলাদেশের 64 জেলার প্রতিটা জেলায় স্মারকলিপি প্রদান করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্মারকলিপির জন্য রাস্তায় বাংলাদেশ জামাত ইসলামের আপনার ব্যানার সহ ফেস্টুন সহ নেতাকর্মী সামনে আছে, স্বেচ্ছাসেবক দল পক্ষ থেকে দেখা যাচ্ছে যে পরিমাণ মানুষ ঢল নেমেছে। এই জোয়ার থেকে বাংলাদেশ জামাত ইসলামের ব্যানার আছে, সামনে জেলা আমির, মাওলানা দেলোয়ার হোসেন আছে এবং শাহিনুর ইসলাম আছে, আফজাল ভাই আছে, আমাদের ঢাকা 2 আসনের মনোনীত প্রার্থী তৌফিক আহমেদ আছে। ঢাকা মহানগরের বুলবুল আহমেদ, ইসলাম বুলবুল আহমেদ ভাই আছে, এই মিছিলের সাথে আছে বিভিন্ন মানুষ। আসছে ব্যারিস্টার নজরুল আহমেদ, নবাবগঞ্জের প্রার্থী। জনস্রোতে বোঝা যায় যে বাংলাদেশ জামাত ইসলামের আপনার সারা মহানগরী পুলিশ সুপারের কার্যালয় সামনে বিক্ষোভ মিছিল চলছে। স্বৈরাচারের জাতীয় পার্টি ও 14 দলের কার্যালয় নিষিদ্ধ এবং পিআরের দাবিতে সারা বাংলাদেশ ব্যাপী আজকে স্মারকলিপি দেওয়া হচ্ছে।
বিশিষ্ট আইনজীবী জননেতা ব্যারিস্টার নজরুল ইসলাম বক্তব্য রাখছেন। জননেতা ব্যারিস্টার নজরুল ইসলাম।
দেখি ভাই, একটু অনুরোধ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা কর্তৃক আয়োজিত
এ পর্যায়ে বক্তব্য রাখছে সাবেক বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবিরের সেক্রেটারি জনাব ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা ১ আসনের এমপি প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত ব্যারিস্টার নজরুল ইসলাম এই দাবি উপলক্ষে বক্তব্য দিচ্ছে।
আমরা
গাড়িগুলো এবং নিশ্চিত করতে হবে এবং ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথে বাংলাদেশের ৬৪ জেলার প্রতিটি জায়গায় প্রতিটি ডিসি অফিসে ডিসি মহোদয়ের কাছে স্মারকলিপি যাওয়ার জন্য হয়েছে। স্মারকলিপি স্মারকলিপি দেওয়ার জন্য জড়ো হয়েছে জজকোর্ট সামনে সদরঘাট এবং রায়শাহ বাজার এর মাঝামাঝি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে সারা দেশের মানুষ এটার পক্ষে সাড়া দিয়ে এই লাইভটি শেয়ার করে আপনারা দেখার সুযোগ করে দিবেন যে
বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলকে
আপনারা একটু পরে যেতেন, মহিলা মানুষ।
আমরা দেখতে পাচ্ছি একটি বড় দল সেই চেয়ার ক্ষমতা বুঝতে পারছেন না। অবশ্যই বাংলাদেশের এক সুন্দর শান্তময় নির্বাচন দিতে চাই, সন্ত্রাসমুক্ত নির্বাচন দিতে চাই, অবশ্যই পিআর সিস্টেম চালু করতে হবে। মাধ্যমেই বাংলাদেশে নির্বাচন হবে এবং সেই জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। সন্ত্রাস নিরোধ এবং দুর্নীতি বন্ধ করতে হবে। তার পাশাপাশি বিগত ফ্যাসিবাদী সরকার যে নৈরাজ্য চালিয়েছে, হত্যা খুন চালিয়েছে, খুন চালিয়েছে, তার দৃশ্যমান বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনো নির্বাচন দেখতে চাই না। আগামী দিনের সমস্ত আন্দোলন সংগ্রামে আপনাদের সামনে থাকার মতো আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ঢাকাবাসী, আজকের এই স্মারকলিপি প্রদান পূর্ব সমাবেশে এখন প্রধান অতিথির বক্তব্য পেশ করেছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের জামাত ইসলামীর সংগ্রামী আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল। বক্তব্য রাখছেন জননেতা নুরুল ইসলাম বুলবুল।
আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগতম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি জেলায় জেলায় ডিসি অফিসে স্মারকলিপি প্রদানের আজকের এই নির্ধারিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই স্মারকলিপি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে সংগ্রামী সভাপতি।